আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে দি চিটাগাং চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ। এই নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রামের ব্যবসায়ী সমাজে নতুন প্রত্যাশা ও অগ্রগতির স্বপ্ন জাগিয়েছে। ব্যবসায়ীদের ঐক্য ও উন্নয়নের অঙ্গীকারবদ্ধ সংগঠন ইউনাইটেড বিজনেস ফোরাম। চট্টগ্রাম বাংলাদেশের অর্থনীতির প্রাণ কেন্দ্র। এই মহানগরীর ব্যবসায়িক পরিবেশকে আরও আধুনিক, দক্ষ ও স্বচ্ছ করার প্রত্যয়ে ইউনাইটেড বিজনেস ফোরাম গঠিত হয়েছে। ফোরামের লক্ষ্য হল চট্টগ্রাম চেম্বারকে একটি কার্যকর, জবাবদিহিমূলক ও ব্যবসা বান্ধব প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, যেখানে প্রতিটি ব্যবসায়ীর মতামত ও স্বার্থ অগ্রাধিকার পাবে। ইউনাইটেড বিজনেস ফোরাম বন্দর কার্যক্রমে জটিলতা দূরীকরণ, অতিরিক্ত ট্যারিফ ও আমলাতান্ত্রিক হয়রানি হ্রাস, তরুণ উদ্যোক্তাদের উৎসাহ প্রদান, টেকসই শিল্পোন্নয়নের জন্য কাজ করার অঙ্গীকার করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য চট্টগ্রামের অবস্থানকে আরও শক্তিশালী করে তুলতে ফোরাম নিরলসভাবে কাজ করবে। চট্টগ্রামের ব্যবসায়িক ঐতিহ্য ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় আজ প্রয়োজন সমন্বিত নেতৃত্ব ও দূরদর্শী দিক নির্দেশনা, যা নিশ্চিত করতে পারে ইউনাইটেড বিজনেস ফোরাম। তাই আসন্ন এক নভেম্বর দু তারিখের নির্বাচনে আপনার মূল্যবান ভোট দিন ইউনাইটেড বিজনেস ফোরামকে। চট্টগ্রামের বাণিজ্যের অগ্রগতি, ঐক্য ও উন্নয়নের পক্ষে দাঁড়ান। ভোট দিন ইউনাইটেড বিজনেস ফোরামে, একটি উন্নত ব্যবসায়িক ভবিষ্যতের জন্য।